আজ শ্রাবণী রাখি পূর্ণিমার পবিত্র দিনে বিশ্বাস করা হয় আজকের এই ব্রতকথা মন দিয়ে শুনলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আর সৌভাগ্যের দ্বার খুলে যায়। একবার হলেও শুনে নিন সৌভাগ্য পূর্ণিমার এই পবিত্র কাহিনী, হয়তো এটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শিবশম্ভু, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, বছরের অন্যতম শ্রেষ্ঠ পূর্ণিমা শ্রাবণী পূর্ণিমা তথা রাখি পূর্ণিমা সম্পন্ন হচ্ছে আজ শনিবার 9 আগস্ট 2025, বাংলার 23শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ পালিত হচ্ছে শ্রাবণী পূর্ণিমা। এই পূর্ণিমার অপর নাম সৌভাগ্য পূর্ণিমা। বলা হয় এই পূর্ণিমাতে কিছু কিছু বিশেষ বিষয় যদি আপনি পালন করে থাকেন তাহলে গৃহে সৌভাগ্য সর্বদা বজায় থাকবে। বিশেষ করে শাস্ত্রমতে এই সৌভাগ্য পূর্ণিমা তিথিতে শিবলিঙ্গে স্বয়ং শ্রী বিষ্ণুর আবির্ভাব হয়েছিল, তাই এই পূর্ণিমা থেকে হরিহরের মিলন তিথি হিসেবেও গণ্য করা হয়। যে কারণে এই পূর্ণিমা তিথির অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ হলো শিবলিঙ্গে জল অর্পণ করা। শিবলিঙ্গে জল অর্পণ করলে একই সঙ্গে ভগবান শিব এবং শ্রী বিষ্ণু উভয়েরই আশীর্বাদ লাভ করা যায়। দ্বিতীয়ত বন্ধুরা, এই পূর্ণিমার সৌভাগ্য পূর্ণিমা আর সৌভাগ্য পূর্ণিমা অবশ্যই মা লক্ষ্মীর উদ্দেশ্যে পূজা নিবেদন করতে হয়। এবং তৃতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হলো এই সৌভাগ্য পূর্ণিমাতে অশ্বত্থ বৃক্ষে জল অর্পণ করতে হয়। এটি অত্যন্ত শুভ ফল প্রদান করবে আপনার জীবনে। সর্বোপরি এই পূর্ণিমাকে বলা হয় রাখি পূর্ণিমা এবং ঝুলন পূর্ণিমা। তাই এই পূর্ণিমা তিথিতে রাধা কৃষ্ণের পূজা করতে হয়। এই চারটি পালনীয় বিধিগুলির মধ্যে থেকে অন্তত একটি অবশ্যই এই সৌভাগ্য পূর্ণিমার দিন সম্পন্ন করুন এবং আজ এই সৌভাগ্য পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। যদি কোনো কারণে আপনি পূজা নাও করতে পারেন, কেবলমাত্র একটি ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মী অথবা রাধা কৃষ্ণের সামনে প্রজ্বলিত করুন। আপনি যদি এই সৌভাগ্য পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করেন তাতেও লক্ষ্মীনারায়ণ এবং ভগবান শিবের আশীর্বাদ নিশ্চিত রূপে লাভ করতে সক্ষম হবেন আপনি। তাই এই সৌভাগ্য পূর্ণিমা তিথিতে একবার হলেও শ্রবণ করুন এই সৌভাগ্য পূর্ণিমার ব্রতকথা। যতবার আপনি এই ব্রতকথা শ্রবণ করবেন ততই পরম শান্তি লাভ করবেন। শুরু করছি সৌভাগ্য পূর্ণিমার ব্রতকথা। ওম নমো শিবায়। জয় শ্রীবিষ্ণু, জয় মা লক্ষ্মী। এক দেশে এক গরিব বিধবা ব্রাহ্মণী বাস করত। তার একটি মাত্র ছেলে ছিল। সংসারে তাদের বড়ই দুঃখ। ব্রাহ্মণী তার চরকায় সুতো কাটত।
বিক্রি করত এবং তাতে কোনো রকমে তাদের খাওয়া পড়া চলতো। তাদের কুঁড়ে ঘরের সামনে পুকুর পাড়ে একটি খুব বড় অশ্বত্থ গাছ ছিল। ব্রাহ্মণের ছেলেটি খাওয়া দাওয়ার পর রোজ সেই গাছের তলায় বসে খেলতো। একদিন ছেলেটি দেখল যে একজন ক্ষীরওয়ালা ক্ষীর বিক্রি করতে সেই দিকেই আসছে। ক্ষীর দেখে ছেলেটি ক্ষীর খাওয়ার খুব ইচ্ছা হলো, কিন্তু ঠিক কিনবার পয়সা কোথায়? সে তখন ক্ষীরওয়ালাকে দাঁড়াতে বলে তার মার কাছে ছুটে গিয়ে ক্ষীর কেনবার জন্য পয়সা চাইল, কিন্তু তার মা পয়সা পাবে কোথায়? তবুও তার মা অনেক খুঁজে পেয়ে সুতো কাটার চুপড়ির ভিতরে দাঁড় করা কড়ি পেল, মাথায় ছেলেটিকে দিল। ছেলেটি তখন আবার দৌড়ে ক্ষীরওয়ালার কাছে গিয়ে সেই চার কড়া দিয়ে তার ক্ষীর দিতে বলল। ক্ষীরওয়ালা ছেলেটিকে দেখে কেমন যেন দয়া হলো। সে কিছু না বলে এক এক ভাঁড় ভর্তি তাকে ক্ষীর দিয়ে চলে গেল। ছেলেটি ক্ষীর খাবার জন্য অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসলো। সেই সময় অশ্বত্থ গাছের উপরে এক পেঁচা পেঁচির বাসা ছিল। তারা তাদের দুই ছানাকে বাসায় রেখে চড়তে বেরিয়েছিল। এদিকে তাদের ছানা দুটি খিদের জ্বালায় চেঁচাচ্ছিল। ছেলেটি ক্ষীর মুখে তুলতে গিয়ে তাদের কান্না শুনতে পেল এবং ভাবল, আহা, ছানা দুটির কি কষ্ট, দুটো ছানা নিশ্চয়ই খেতে পায়নি আর দুটোরই নিশ্চয় খুব খিদে পেয়েছে। এই কথা মনে হতে সে গাছে উঠে সেই দুটো ছানাকে তার ক্ষীরটি খাইয়ে দিল এবং যথারীতি তাদেরকে তাদের বাসায় তুলে দিল। তারপর সন্ধ্যের সময় পেঁচা পেঁচি তাদের বাসায় ফিরে এসে দেখল যে ছানারা বেশ চুপচাপ রয়েছে অনেকক্ষণ ধরেই। তখন বলল, কিরে, তোরা চুপ করে রয়েছিস যে, তোদের খিদে পায়নি বুঝি? তখন তারা তাদের মাকে বলল যে ওই গরিব ব্রাহ্মণের ছেলে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, তাই আজ আমাদের আর খিদে নেই মা। ছানারা বলল, মা, ওই ছেলেটি খুব গরিব, সে অনেক কষ্টে ক্ষীর পেয়েছিল, তবুও তা থেকে সেই ছেলেটি আমাদেরকে ক্ষীর খাইয়ে দিল, আমাদের কত উপকার করলো, তাই ওদের উপকার তোমাকে করতেই হবে। বেশি আরও কিছু বলল যে বেশ। তখন পেঁচা এবং পেঁচি বলল, বেশ ঠিক আছে, আমি ওদের যাতে আর দুঃখ না থাকে তার ব্যবস্থা আমি নিশ্চয় করব। এবার যখন ছেলেটি খেলতে আসবে তখন তোরা তাকে বলবি ভোরে এখানে আসতে, তাহলেই হবে। পরের দিন ছেলেটি আবার বিকেলে যখন খেলতে এলো তখন পেঁচাপেচির ছানা দুটো তাকে ভোরে আসতে বলে দিল। পেঁচাপেচির ছানাদের কথা মতো পরের দিন ছেলেটি ঠিক ভোরে এসে উপস্থিত হলো। ছেলেটি দেখে পেঁচাপেচি তাকে ডেকে বলল, দেখো বাছা, তুমি আমাদের ছানাদের খাইয়ে আমাদের বড় উপকার করেছো, তাই আমরা তোমার উপকার করতে চাই। তোমাকে আজ আমরা এক জায়গায় নিয়ে যাব, সেখানে অনেক ধনরত্ন দেখতে পাবে এবং সেই ধনরত্ন তারা তোমাকে দিতে চাইবে। কিন্তু তুমি বলো যে ধনরত্ন আমার কিছু চাই না। তখন ছেলেটি বলল, আমার এগুলি কিছুই চাই না, আমি শুধু তেল ধুবড়ে চাই। এখন আমার পিঠের উপর উঠে চোখ বুজে বসে থাকো। ছেলেটি তখন পেঁচির পিঠের উপর বসে চোখ বুজে বসে রইল। পেঁচি তখন তাকে নিয়ে উড়তে উড়তে স্বর্গে লক্ষ্মীনারায়ণের কাছে গিয়ে হাজির হয়ে বললেন। এইবার তাকে চোখ খুলতে বলল। ছেলেটি চোখ খুলতেই দেখল একটি সোনার সিংহাসনে লক্ষ্মীনারায়ণ বসে আছেন। সে তখনই মাটিতে মাথা ঠেকিয়ে তাদের প্রণাম করল। মা লক্ষ্মী তখন বললেন, বাছা, তুমি কে, কোথায় থাকো, এখানে কেন এসেছো, আর কি চাও তুমি? ছেলেটি বলল তখন, মা, আমরা বড় গরিব, আমাদের দুঃখ দূর করো, ঘুচিয়ে দাও মা। লক্ষ্মী তখন তাকে স্বর্গে ধনভাণ্ডারে নিয়ে গেলেন আর তার যা ইচ্ছে, যা নিতে ইচ্ছে তাই তাকে নিতে বললে। ছেলেটি তখন বলল, না মা, আমি এসব কিছু নিতে চাই না, আমার তেল ধুবড়ি দাও। মা লক্ষ্মী তখন হেসে বললেন, আচ্ছা, এই নাও তেল ধুবড়ে, একে রোজ খুব ভক্তি ভরে পুজো করবে, তাহলে তোমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। ছেলেটি আবার লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে চড়ে চোখ বুজে বসে রইল। পেঁচি অল্প সময়ের মধ্যেই তাকে সেই অশ্বত্থ গাছের তলায় এনে নামিয়ে দিল। ছেলেটি তখনই ছুটতে ছুটতে বাড়ির দিকে চলে গেল এবং তার মাকে সমস্ত কথা জানালো। ব্রাহ্মণ দেখল তার পরের দিন ভাদ্র মাসের বৃহস্পতিবার সে আর কাল বিলম্ব না করে লক্ষ্মী পুজোর আয়োজন করলো এবং সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ব্রাহ্মণ তখন খুব ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে সেই তেল ধুবড়ির পুজো করলো। এরপরে তাদের উপর মা লক্ষ্মীর দয়া হলো, তাদের কুঁড়ে ঘরের জায়গা সুন্দর কোঠা দালান হলো, জমি জমা, পুকুর, মাছ, ধন রত্ন, দাস দাসীতে ভরে গেল তাদের বাড়ি। তাদের আর কোনো দুঃখ রইল না। এদের এই রকম অবস্থা বদলে যাওয়ায় খবর পেয়ে দেশের রাজা ভাবলেন তাদের কি করে এত ধন হলো। এই কথা সহ্য করতে না পেরে সেই রাজা ভাবল তারা নিশ্চয়ই কোথাও ডাকাতি করে এসব করেছে। রাজা তখন তাদের বাড়িতে লোক পাঠিয়ে তাদের সমস্ত জিনিসপত্র লুটপাট করে নিয়ে চলে গেলেন। সেই সঙ্গে মা লক্ষ্মীর তিল ধুবড়িও রাজার বাড়িতে চলে গেল, কিন্তু সেটা রাজার বাড়িতে রইল না, আবার ফিরে গেল মা লক্ষ্মীর কাছে, কারণ লোককে সেটা রাজাকে দেননি। এদিকে তিল ধুবড়ির চলে যাওয়ার ফলে ব্রাহ্মণীর আবার আগেকার মতো অবস্থা আরম্ভ হলো। তার চরকায় সুতো কাটা শুরু হলো, কিন্তু আবার রোজ গিয়ে সেই অশ্বত্থ গাছের তলায় বসে কান্নাকাটি করতে লাগলো। তখন পেঁচা এবং পেঁচি পিছন আবার সেই ছেলেটি ধাওয়া করলো এবং পেঁচি সেই ছেলেটিকে পিঠে করে আবার নিয়ে গেল স্বর্গে। এবং সেখানে মা লক্ষ্মী ছেলেটিকে বললেন, আমি আগেই সব জেনেছি, এই নাও তেল ধুবড়ে, আবার তোমাকে দিলাম, এবার খুব সাবধানে রেখো, এটি পুজো করো এবং এবার হারালে আর পাবে না। ছেলেটি মা লক্ষ্মীকে প্রণাম করে তেল ধুবড়ি নিয়ে আবার পেঁচির পিঠে চড়ে ফিরে এলো। তারপর ব্রাহ্মণী আবার খুব যত্ন ভক্তি করে তিল ধুবড়ির পুজো করলো। তাদের আগেকার মতো ধন সম্পত্তি ঐশ্বর্য ফিরে পেল। এবার রাজা তাদের ঐশ্বর্য দেখে হয়েছে দেখে খুব আশ্চর্য হলেন। তিনি আর দেরি না করে এবার ব্রাহ্মণের ছেলেটির সঙ্গে তার মেয়ের বিয়ে দিলেন। ব্রাহ্মণের তখন আর আনন্দ ধরে না। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। কেটে যাওয়ার পর স্বর্গ থেকে ব্রাহ্মণীর ডাক এলো। ব্রাহ্মণী তখন ছেলে বউকে কাছে ডেকে বলল, বৌমা, আমি এবার চলে যাচ্ছি, শুনে রাখো, ভাদ্র কার্তিক পৌষ আর চৈত্র মাসে খুব ভক্তি সহকারে মা লক্ষ্মীর পুজো করবে, ঝরাঝাড় দেবে, গঙ্গা জল আর ধূপ ধুনো দিতে কোনোদিনই ভুলো না যেন, তাহলে এই বংশে কখনোই কোনো দুঃখ কষ্ট থাকবে না। এই বলে ব্রাহ্মণী স্বর্গে চলে গেল। তারপর থেকে ব্রাহ্মণের ছেলে বউ ব্রাহ্মণের কথা মতো প্রত্যেক ভাদ্র, কার্তিক, পৌষ এবং চৈত্র মাসের বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করতে লাগলো। তারা লক্ষ্মীর মাহাত্ম্যের কথা চারিদিকে প্রচার করে দিল। বন্ধুরা, এখানে একটি প্রশ্ন অনেকেই মনের মধ্যে থাকে যে তেল ধুবড়ি আসলে কী? তেল ধুবড়ি বলতে বোঝায় একটি পূজার সামগ্রী যা মা লক্ষ্মীর পূজার ব্যবহৃত হয় বিশেষভাবে। শাস্ত্রে বলা হয়েছে অনেকেই এই বিষয়টি খুব একটি জানে না, তাই মা লক্ষ্মীর পূজার সময় এর ব্যবহার করতে পারেন না। বন্ধুরা, তেল ধুবড়ি হলো মা লক্ষ্মীর পূজার একটি অপরিহার্য অংশ।
এটি তিল ধুবড়ির যে সমস্ত উপকরণ থাকে তা হলো সাদা তিল, ধুনো এবং কর্পূর। এই যে তিনটি সামগ্রীর কথা বলা হলো, অর্থাৎ সাদা তেল, ধুনো এবং কর্পূর, এই তিনটি সামগ্রী একটি পাত্রে রেখে পুজোর সময় জ্বালানো হয়, যা মা লক্ষ্মীকে প্রসন্ন করে। তাই যখনই আপনি মা লক্ষ্মীর পুজো করবেন তখন অবশ্যই এই তেল ধুবড়ির ব্যবহার করুন। বিশেষ করে এই সৌভাগ্য পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পুজোর সময় এই কাজটি যদি করতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনার গৃহে সৌভাগ্য আসবেই আসবে। আর হ্যাঁ, অবশ্যই চেষ্টা করুন প্রত্যেক বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো সম্পন্ন করার। আশা করি দর্শক বন্ধুরা এই সৌভাগ্য পূর্ণিমার দ্রুত ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনি শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত করেন, তাহলে যদি সত্যনারায়ণের ব্রত কথা শ্রবণ করতে চান তাহলে অবশ্যই এই ব্রতটি শ্রবণ করুন, এতে সমফল লাভ করবেন। সকলে ভালো থাকবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং খুব ভালো করে আজকের রাখি পূর্ণিমার দিনটি পালন করুন মা লক্ষ্মী নারায়ণের এবং মহাদেব শিবের পুজো করে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ, ওম নমঃ শিবায়।